আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের c program সম্পর্কিত আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিলের যে প্রশ্নটি আলোচনা করেছিলাম, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। এখানে প্রশ্নে বলা আছে two plus four plus six এই সিরিজের এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয়ের প্রথমে flowchart অঙ্কন করতে হবে, পরে c program লিখতে হবে। অনেক সহজ কিন্তু প্রশ্নটা, ক খ তোমরা পারবে। আচ্ছা, ক নাম্বারটা একটু বলে দিই। ক নাম্বারে বলেছে ডিবাগ কি? ডিবাগ হচ্ছে প্রোগ্রামের ভুল সংশোধন করার প্রক্রিয়াকে ডিবাগ বলে। আর নিচের চলকগুলো শুদ্ধ নয় কেন? হ্যাঁ, এই দুটো চলক শুদ্ধ নয় কারণ এই যে টু দিয়ে শুরু হতে পারবে না, এখানে টু দিয়ে শুরু হতে পারবে না, টু পরে থাকতে পারবে, মাঝে থাকতে পারবে, কিন্তু প্রথমে টু হবে না। তাহলে এই চলকটি মিথ্যা, এই চলকটি সঠিক নয়। আবার এই যে আইনটি হচ্ছে কিওয়ার্ড, কিওয়ার্ডকে চলক হিসেবে ঘোষণা করা যাবে না, এটা তাহলে এটাও যেহেতু কিওয়ার্ডকে চলক হিসেবে ঘোষণা করা যাবে না, তাই এই চলকটি সঠিক নয়। এখন গণং আমরা লিখে দেখাবো প্রবাহ চিত্র মানে flowchart. তো এই তথ্যের আলোকে flowchart যদি অঙ্কন করি, শুরুতে আমরা লিখব প্রোগ্রাম শুরু করি, স্টার্ট, এই প্রতীক দিয়ে আমরা স্টার্ট করব, এটা হচ্ছে শুরুর প্রতীক। এরপরে এন এর মান ইনপুট নেওয়ার জন্য সামান্তরিক প্রতীক ব্যবহার করে এর মধ্যে লিখব ইনপুট এন। পরবর্তীতে এই আমরা এইখানে দুইটা ভেরিয়েবল এর মান এখানে আমরা ইনিশিয়াল করে দিব। প্রথমে আমরা যদি আই দ্বারা কাউন্ট করা শুরু করি তাহলে লিখব আই সমান টু, আর যোগ করে যদি সামের মধ্যে রাখি তাহলে লিখব সাম সমান জিরো, I সমান টু, সাম সমান জিরো। I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যেটি যার কাজ কাউন্ট করা। সাম সমান জিরো মানে সাম যোগফল সামের মধ্যে রাখা হবে, তাই সব কিছু যোগ করার আগে সামের মান জিরো থাকবে। এরপরে আমরা এখানে একটি কন্ডিশন যাচাই করব, I less than equal to N, মানে আয়ের মান এনের চেয়ে ছোটো বা সমান হলে তত কন্ডিশন সত্য। যতক্ষণ কন্ডিশন সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে, নিচে এসে ইয়েস হলে যোগফল নির্ণয় করবে, নো হলে ফলাফল প্রিন্ট করবে। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগ করতে থাকবে কম্পিউটার। কি যোগ করবে? সামের সাথে আই যোগ করবে, এই যে প্রতিটি আই, তাই সূত্র হবে সাম সমান সাম প্লাস I. যোগ করার পাশাপাশি আয়ের মান দুই চার ছয় মান দুই করে বৃদ্ধি করবে, সেজন্য আই সমান I plus two হবে, আয়ের মান দুই করে বৃদ্ধি হবে। বৃদ্ধি করার পরে আবার এখানে ফিরে যেয়ে ওই এই ধাপে ফিরে যেয়ে চার নং ধাপে ফিরে যেয়ে আবার এই কন্ডিশন যাচাই করবে, দেখবে আয়ের মান এন এর সমান হয়েছে কি না বা ছোট আছে কি না। যদি সমান বা ছোট হয় আবার ঘুরে যোগ করবে, আবার আয়ের মান বৃদ্ধি করবে। এরকম বারবার ঘুরে এই কাজটা করতে থাকবে। এই লুপের কাজ চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যোগফল শেষ না হয়। যখন যোগফল শেষ হবে তখন এই কন্ডিশন ফলস হবে, মিথ্যা হবে। কারণ আয়ের মান যখন বাড়তে বাড়তে এনের চেয়ে বড় হয়ে যাবে তখন কিন্তু কন্ডিশন মিথ্যা হবে, নো হবে। তখনই এই সামের ফলাফল এখানে প্রিন্টের মধ্যে সামের যে যোগফল হয় সর্বোপরি সেই সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। এইভাবে আমরা flowchart অঙ্কন করতে পারি এই ধরনের সিরিজের যোগফল নির্ণয়ের। তো সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড এসটিডিআই ডট এইচ। এটি দ্বারা standard input output header file বোঝায়। এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, ওপেনিং কার্লি ব্র্যাকেট দিয়ে। স্টার্ট করার পরে এইখানে আমাদের একটা কিওয়ার্ড লিখব। পূর্ণ সংখ্যা যেহেতু আমরা যোগ করব তাই পূর্ণ সংখ্যার জন্য ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড আমরা এখানে লিখলাম। এবং এখানে ভেরিয়েবল ঘোষণা করব তিনটা, একটা হচ্ছে এন, আর কাউন্ট করার জন্য আই, আর যোগফল রাখার জন্য সাম। এই যে এন আই সাম, সামের মান জিরো ইনিশিয়াল করে দিব। এরপরে ইউজারের কাছ থেকে আমরা ইনপুট নেওয়ার জন্য ইউজারকে একটি মেসেজ দিব। এখানে যিনি এই প্রোগ্রামটা রান করলে এইটা দেখতে পাবে। এখানে লিখে রাখলাম enter last number of series, অথবা লিখতে পারতাম এন্টার ভ্যালু অফ এন, তা লিখলেও হতো। এনের মান ইনপুট দিবে এটার মাধ্যমে। এখন ইনপুট নেয়ার জন্য আমাদের স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে পার্সেন্টেজ ডি লিখব ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে। পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য এবং আউটপুট প্রদর্শনের জন্য ফরম্যাট স্পেসিফায়ার পূর্ণ সংখ্যা ডেটার জন্য। এবং এই পূর্ণ সংখ্যা ডেটাটি এই এনের মধ্যে সংরক্ষণ করবে। তার সাথে শেষে লিখব অ্যান্ড এ, মানে অ্যাড্রেস অফ এ। এই হচ্ছে ইনপুট অংশ। এরপরে যোগ করার জন্য আমরা ফর লুপের গঠনটা এখানে লিখব। ফর লুপ ব্যবহার করে করতে পারি আমরা। তো ফর লুপের গঠনটা হচ্ছে ফর লিখলাম, এখানে ফর লিখব, তারপরে এই ফার্স্ট ব্র্যাকেটে প্যারেন্থেসিস দিব, মাঝখানে এই ব্র্যাকেটের মধ্যে তিনটা অংশ হবে। প্রথমে লিখব এই যে আই লিখেছি না, কাউন্টার ভেরিয়েবল, I count করবে টু থেকে, দুই থেকে গোনা শুরু করবে, তাই লিখবো আই সমান টু, সেমিকলন দিব। আর আয়ের মান বাড়তে বাড়তে এন পর্যন্ত যাবে, সেজন্য এখানে একটা মাঝখানে শর্ত লিখব, condition I less than equal to N, এবং আয়ের মান দুই করে বৃদ্ধি করবে, দুইয়ের সাথে দুই যোগ করে চার, চারের সাথে দুই যোগ করে ছয়, তাহলে লিখবো আই সমান I plus two. এবার এই মাঝখানে যে কন্ডিশন লিখেছি, কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই নিচে সামের মান যোগ করবে, মানে সামের মান নির্ণয় করবে সাম সমান সাম প্লাস I দিয়ে। সামের মান শূন্য ছিল, শূন্যর সাথে টু যোগ করবে, যা হবে সেটা সামের মান হবে, তার সাথে ফোর যোগ করবে, মানে আইগুলো বারবার যোগ করবে। যোগফল যখন শেষ হয়ে যাবে তখন এইখানে এই যে প্রিন্ট এফের মধ্যে summation is equal to percentage D যেখানে লিখবো সেইখানে ফলাফলটা প্রদর্শন করবে। অর্থাৎ এখানে কমা দিয়ে সাম লিখবো, কারণ সামের মানটা এখানে প্রিন্ট করবে ফলাফল আকারে। রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা এই ধরনের সিরিজের জন্য c program লিখতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।